আপনাদের জন্য আজ নিয়ে এসেছি হাসির মজার ও বুদ্ধির ধাঁধা। আপনি যে কতটা বুদ্ধিমান আমার ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখান। আমি উত্তরগুলি জানানোর আগে আপনারা কমেন্ট করে জানাবেন। আসুন তাহলে শুরু করা যাক। এক গ্লাসে দুই রকম পানি, যে না বলতে পারবে তার বাবা জাপানি। বলুন তো উত্তরটি কি হবে? প্লিজ বন্ধুরা, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হলো ডিম। পরের ধাঁধাটি হলো, কান নাই মাথা নাই পেট ভরে খাই, কাম নাই কাজ নাই মাথা নিয়ে ঘুমাই। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হলো বালিশ। পরের ধাঁধা, বন্ধ ঘরে থাকি আমি নাড়াচাড়া করি, একটুখানি খাবার পেলেই খাবলে তাকে ধরি। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হলো জিভ। পরের ধাঁধা, কোন বরকে সবাই চায়? বলুন তো উত্তরটা কি হবে? প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। উত্তরটি হলো সুখবর। পরের ধাঁধা, ছোটবেলায় বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি হলো বাঁশ গাছ। পরের ধাঁধা, তিন অক্ষরের নাম তার, পেট ভরে পানি খায়, মাঝের অক্ষর বাদ দিলে আলোয় ভরে যায়। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হলো বালতি। পরের ধাঁধা, একটি ঘরের একটি পিলার, দরকার সবার। বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো ছাতা। পরের ধাঁধা, উড়লেও পাখি নয়, বলো দেখি কারে কয়? বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হলো বিমান। পরের ধাঁধা, জ্বলছে তবুও পুড়ছে না, কোন প্রাণী বলতে পারো? বলো তো উত্তরটা কি হবে? প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হলো জোনাকি। পরের ধাঁধা, আটা 90 টাকা কেজি হলে 2 কেজির দাম কত হবে? বলুন তো উত্তরটা কি হবে?
উত্তরটি হলো 180 টাকা, কারণ এখানে বলা হয়েছে আটা 90 টাকা কেজি হলে, তো 90 টাকা কেজি হলে 2 কেজির দাম 180 টাকা। আপনি কয়টা ধাঁধার উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে জানাবেন। আজকের শেষ ধাঁধাটি হলো, কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না? বলুন তো উত্তরটা কি হবে? বন্ধুরা, এরকম আরও ধাঁধা ভিডিও পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হলো আপনার নাম।